আসসালামু আলাইকুম। Wanna see the mesmerizing view of cherry blossom? Well, buckle up. Let your heart bloom in the petals. You are in for an eye soothing treat. গ্রীষ্মের আগমনী বার্তা নিয়ে বসন্তে ফোটা চেরি ফুলের স্বর্গরাজ্য থেকে আপনাদের স্বাগতম। আমাদের বাসা থেকে আজকে আমাদের যে গন্তব্য, সেখানে চাইলে আমরা 1 ঘন্টায় হেঁটে যেতে পারি, অথবা সাইকেলে গেলে মাত্র 20 মিনিট লাগবে, অর আমরা চাইলে বাসে করে যেতে পারবো। এবং আজকে আমরা বাসেই যাব। জার্মানিতে যেই শহরে আমি থাকি প্যাডারবর্ন সিটি, এই প্যাডারবর্ন সিটির সব থেকে one of my most favourite place হচ্ছে এই যে এই প্লেসটা। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের ইসলামিক জেন্ট্রুম মসজিদ। এই মসজিদে হচ্ছে আমরা প্রত্যেক শুক্রবারে নামাজ পড়তে আসি, সব বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়। আবার দেখা গেছে বিভিন্ন দেশি, যেমন পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, অথবা অন্য দেশি যে মুসলিম ভাই ব্রাদার আছে তাদের সাথে এখানে আসা হয়, পরিচয় হয়। তো এই জায়গাটা আমার খুব পরিচিত। এইখান থেকে আমরা যে চেরি ফুল যাব, এই জায়গাটা কিন্তু খুব একটা বেশি দূরে না, সো মানে খুব একটা কাছে, 3-4 মিনিট লাগে। চলেন আমরা এক কাজ করি, এক লাফে চলে যাই। চলে আসছি এক লাফে। সো আজকে আমরা এই চেরি ব্লসম নিয়ে মূলত আমাদের ব্লগটা। চাইলে আমি প্রথমে ভেবেছিলাম যে অনেক ইনফরমেশন দিব, যেহেতু আমি চেরি ব্লসম নিয়ে অনেক একটু স্টাডি করেছি। তারপর ভাবলাম না, এটাকে একটু ফান বানাই, একটু সিনেমাটিক বানাই। সো এই জন্য হচ্ছে আমরা ইনফরমেশন কম দিব। তবে একটা জিনিস বলি, এই যে আমাদের যে চেরি ফুলগুলো আছে, এই চেরি ফুলগুলো গাছগুলো আর চেরি ফল দুইটা কিন্তু একই গাছ। এইটাতে এত সুন্দর সুন্দর এই যে চেরি ফুলগুলো ধরতেছে, এটা কিন্তু মূলত হচ্ছে চেরি ফুল বা ফল একই, তবে এগুলোকে একটু চেঞ্জ করে, এগুলো ডিএনএ একটু চেঞ্জ করে এগুলোকে শুধু অর্নামেন্টাল ট্রি বলে, এগুলাকে শুধুমাত্র ফ্লাওয়ারের জন্য। সো এটা পসিবল, এগুলাতে সামটাইমস যদি অরিজিনাল ডিএনএতে ব্যাক যায় তাহলে এই গাছগুলোতেও সম্ভব যে ফল ধরার জন্য। তবে এই ফলগুলো খুব ছোট ছোট হয়, এই জন্য এডিবল হলেও মানুষ খায় না মূলত, এগুলো হচ্ছে পাখি টাখি খায়। এই তো আমরা আরো অনেক কিছু জানবো, তবে চলুন আগে একটু এই এরিয়াটা, যে বাগানটা, এটা একটু ঘুরে দেখি। চলুন তাহলে।
একটু উপরে আসলাম যাতে করে আপনাদেরকে পুরা যে চেরি বাগানটা আছে এটা একটু ভিজুয়ালাইজ করতে পারি এই জন্য। সো আমি একটু লেটে চলে আসছি, বুঝছেন, যে এখন মিডল অফ এপ্রিল, বাট সবচেয়ে চেরি ফুল দেখার জন্য সবচেয়ে মানে ফুলটা ফুল ব্লুম হয় হচ্ছে লেট মার্চ অথবা বিগিনিং অফ এপ্রিলে। সো এটা মোটামুটি অল ওভার the Europe অথবা ইস্ট এশিয়া যেগুলো আছে, সাউথ ইস্ট এশিয়া, আমাদের চীন, জাপান, এই ফুলটা কিন্তু বেসিক্যালি জাপান অরিজিনেট ফুল। ওরা এটাকে সাকুরা বলে এবং জাপানে এই চেরি ফুল নিয়ে প্রায় 300-400 বছর ধরে একটা অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে হানামি। মূলত ফ্যামিলি মেম্বার নিয়ে তারা হচ্ছে চেরি বাগানের যে ইয়াগুলো আছে সেটার নিচে যেয়ে ওরা চেরি বাগানের নিচে যায় ফ্যামিলি মেম্বার নিয়ে টাইম স্পেন্ড করে, হানামি উৎসব হয়, এটা বিভিন্ন জায়গায় হয় জাপানের। সো এই তো। আর আমরা যদি আরেকটা বলি, এই যে চেরি ফুলগুলো আছে এগুলোর মোটামুটি প্রায় পিঙ্ক থেকে হোয়াইট ভ্যারিয়েন্টের মধ্যে প্রায় 100 প্রজাতিরও উপরে আছে কিন্তু এই পিঙ্ক থেকে হোয়াইট ভ্যারিয়েন্টের যে গাছগুলো আছে। এবং এগুলোর পেটাল হিসাবেও আবার ভিন্ন ভিন্ন হয়, কোনোটাতে 20টা পেটাল থাকে, কোনোটাতে প্রায় 100টা পেটাল থাকে। সো এই ভিন্নতাও কিন্তু আছে। গাইজ, আজকে আমার সফর সঙ্গী হচ্ছে সুমন ভাই, যিনি হচ্ছে আমরা এই চেরি ফুল বাগানটা দেখতে আসছি এবং সেই সাথে উনি আমাকে হেল্প করছেন কিভাবে ভিডিও করা যায়। সুমন ভাই, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। অনেক, হ্যাঁ, না, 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 কোনো বিরক্তি না।
বিরক্ত করতেছি না তো?
অনেক সুন্দর লাগছে।
<laughs> আমরা চেষ্টা করতেছি, দুই ভাই মিলেই চেষ্টা করতেছি খুব ভালো একটা শর্ট নেওয়ার জন্য, যাতে করে you guys can enjoy. কি বলেন সুমন ভাই?
এক্সাক্টলি, অনেক ভালো লাগছে এবং আপনার সাথে এসে পুরো ভিডিও করতে।
<laughs> ও একদম চারদিকে শুধু হচ্ছে চেরি ফুল, চেরি ফুল আর চেরি ফুল। আসলে ইউরোপে আমি আজকে সান যদি ঠিকঠাক করে থাকতো, অর আমরা যদি আরো 2-4টা দিন আগে আসতো, বৃষ্টি থাকার কারণে আমি হচ্ছে আমার প্ল্যান ছিল আরো 4-5 দিন আগে আসার, কিন্তু বৃষ্টি ছিল প্রচুর, আমি আসতে পারিনি। সো এই জন্য হচ্ছে আজকে আসতে হইলো। এখানে ফুলের পাতা ফুটে গেছে, যদি এই পাতাগুলো যদি না ফুটতো তাহলে কিন্তু এটা দেখতে আরো বেশি অসাধারণ লাগার কথা ছিল, আরো বেশি অসাধারণ লাগার কথা ছিল। বাট স্টিল আমরা মনে করি যে না, হয়তো বা 1-2 দিন লেট হয়েছে, বাট ওকে। অ্যান্ড একটা জিনিস কি, ইউরোপের প্রায় প্রত্যেকটা জায়গায় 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 এখন এরকম চেরি ফুল গাছ থাকে, অথবা টিউলিপ, যেটা আমার টিউলিপ নিয়ে একটা ব্লগ করার ইচ্ছা আছে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করছি আমি ব্লগটা করতে পারবো, আপনাদেরকে দেখাইতে পারবো, যদি আমি টাইম মতো যাইতে পারি টিউলিপ যে গার্ডেনগুলো আছে সেগুলোতে। এই টাইমটা হচ্ছে আসলে খুবই সুন্দর, সবাই বের হয় এবং ওয়েদারটাও খুব নাইস। যদিও ওয়েদার হচ্ছে একটু আনএক্সপেক্টেড থাকে, যে আপনি বলতে পারবেন না যে এই দেখলেন যে রোদ আছে, আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, হঠাৎ করে ঠান্ডা বাতাস, আপনি এই যে আমরা যেমন এভাবে বের হয়েছি, হঠাৎ করে ঠান্ডা বাতাস আসবে, বাতাস এসে হচ্ছে আপনার কাছে মনে হবে যে জ্যাকেট লাগবে, খুব ঠান্ডা লাগতেছে, এরকমও হয় সামটাইমস। সো এই তো, ওয়াও গাইজ, এখান থেকে একটা শর্ট নিয়ে আপনাদেরকে দেখাবো।
হানামি উৎসবের সময় জাপানের লোকেরা রাতে কাগজের লণ্ঠন নিয়ে চেরি ফুল দেখতে আসে, আর এই রাতে চেরি ফুল দেখার উৎসবকে ওরা ইয়োরজাকুরা বলে। ইয়োজাকুরা এটি আসলে একটি অরিজিনাল জাপানি নাম, যার অর্থ ইয়োর মানে রাত, জাকুরা অর সাকুরা মানে চেরি ফুল। এভাবে ইয়োজাকুরার মানে দাঁড়ায় রাতের চেরি ফুল বা চেরি ব্লসম দেখা রাতের আলোয়। গাইস, জাপানের হানামি উৎসবটা যেমন খুব বিশ্ববিখ্যাত, এরকম আরেকটি বিখ্যাত অনুষ্ঠান হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে যেই চেরি ফুল গাছগুলো আছে, সেখানে যে মানুষ লেট মার্চ অথবা বিগিনিং অফ the এপ্রিলে যে অনুষ্ঠানটা হয় সেটা। এবং খুব আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এই ওয়াশিংটন ডিসিতে যে প্রায় 3000-এর মতো চেরি ফুল গাছ আছে, এগুলো কিন্তু জাপানরা 1912 সালে ইউএসএ কে গিফট হিসেবে দিচ্ছে অ্যাজ এ তাদের ফ্রেন্ডশিপের যেই ইয়া সেটার মাধ্যমে। 1912 সালে গিফট হিসাবে যেই চেরি ফুল গাছগুলো দিয়েছে সেগুলো আজকে বিশ্ববিখ্যাত একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে সেই ওয়াশিংটন ডিসিতে। তবে সেই পুরস্কারের স্বরূপ কি জানি না, দুইটা নিউক্লিয়ার বোমা দিছে নাকি জাপানকে USA, we don't know. But আজকে আমরা এই যে এখানে আসছি, এখানে সূর্যটা অনেক বেশি হওয়ার কারণে I don't know আমি প্রপার সিনেমাটিক শটগুলো নিতে পারবো কিনা, আপনাদেরকে দেখাতে পারবো কিনা, but I will try and I will also try to stay here until the golden hour, বিকালের যে সূর্যটা ওইটা পর্যন্ত, যাতে করে আমরা খুব ভালো ভালো কিছু shot pi. Let's see. Guys, I don't know আপনারা কি লক্ষ্য করছেন কিনা, এই যে পিঙ্ক যে পেটালগুলো আছে, মানে ফুলের যে পত্র পল্লবগুলো আছে, এগুলো যে খুব জোরে জোরে পড়ছে, খুব সুন্দর লাগতেছে। I don't know whether you guys can see it or not, but একটু বাতাস হলেই এগুলো খুব সুন্দর করে ঝরে ঝরে পড়তেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। স্পেশালি রোদের আলোর কারণে হচ্ছে কি, এই যে পিঙ্ক কালারের ইয়ার ভিতর দিয়ে আলোটা রিফ্লেক্ট করার কারণে মনে হচ্ছে যে মানে একটা অন্যরকম, এই যে এদিক থেকে পড়তেছে এখন। I don't know whether you guys can see it or not. Okay, আমি বিরলে এটা দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও চলে আসবো নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।